সো হাই বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার অনেক দিনের পরে তারাপিঠ মায়ের দর্শন করতে। তো তোমাদেরকেও মায়ের দর্শন করাবো। তো তার আগে এখানে চার সাইড আমি ঘুরে দেখাবো এখানকার যে কত সুন্দর একটা ভিউ, ঠিক আছে? তো দেখতে পারো তোমরা সবাই কত সুন্দর একটা ভিউ। তো রাস্তায় চলো, বাকিটা রাস্তায় আরো দেখাচ্ছি, ঠিক আছে? চলো দেখতে পারো তোমরা কত সুন্দর একটা ভিউ আছে, ঠিক আছে? অসাধারণ ভিউ আছে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে সাধক ব্যামা ক্ষাপা, সাধক ব্যামা ক্ষাপার যে বাড়ি, ঠিক আছে, ওই বাড়িটা আমি দেখাবো। তার আগে দেখাবো এই দাদাটার দোকান দেখাবো। তো তোমরা যদি কেউ আসো এনার দোকান থেকে সব কিছু নিতে পারো, ঠিক আছে? ঠিক আছে, দাদাকে দেখতে পারো, ঠিক আছে? এই যে দাদা বসে আছে, এটা দাদা। আচ্ছা, ইনি টোটোওয়ালা, আপনার দোকান এটা, তাই তো? আচ্ছা, এটা তো সাধক ব্যামা ক্ষাপার বাড়ি তো, এটা
এটা সাধক বামা খাবার বাড়ি, এটা জন্মভিটা।
এটা জন্মভিটা, তাই তো? এটা সাধক ব্যামা ক্ষাপার বাড়ি আর জন্মভিটা, তাই তো? ঠিক আছে, তো চলো সাধক ব্যামা ক্ষাপার বাড়িটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? চলো মাটির আদি বাড়ি দর্শন করুন, ঠিক আছে? জন্মস্থান এটা বামা। তো দেখাবো আমি তোমাদেরকে, চলো ভিতরে যাই।
যান ভিতরে যান, বাঁ দিকে চলে যান, যান প্রণাম করে আসুন দাদা। ক্যামেরাটা বন্ধ করুন,
অনেক দূর থেকে এসেছি তো, আমি একটু বাড়িতে দেখাবো,
এই এই ভেতরটা দেখেছেন, যান আপনারা প্রণাম করে আসুন।
বাড়িতে একটু দেখাবো আমি, ওই জন্য এলাম মায়ের কাছে।
না না, ওই বাবার ছবি তোলা যাবে না, বাবার ছবি তোলা যাবে না।
হুম,
যাবো, প্রণাম করে আসুন।
প্রণাম তো করতে পারবো,
হ্যাঁ প্রণাম করতে পারবেন, ওটা অফ করে দিন। যান ভিতরে যান, অরিজিনাল বাড়ি এটা।
ঠিক আছে। তো এই বাড়িটির ভিতরে আমি গেছিলাম, ঠিক আছে? এই বাড়িটির ভিতরে ছবি তুলতে দিল না আমাকে, হুম, ক্যামেরা অ্যালাউ করে না এর ভিতরে। তো চলো সামনের দিকে একটু তোমাদেরকে ঘুরে দেখাই। এটা হচ্ছে সাধক ব্যামা ক্ষাপার বাড়ি, ঠিক আছে? তোমরা দেখতে পারো বন্ধুরা, দেখতে পারো এটা হচ্ছে সাধক ব্যামা ক্ষাপার বাড়ি, ঠিক আছে? মাকে দেখতে পারো। আচ্ছা, এখানে আর ভিডিও করার কি, এই যে ব্যামাখ্যাপার জন্মভিটার এই স্থানে পুকুরের ধারে মন্দিরের নিচে ব্যামাখ্যাপার হাতে কালী পূজার দর্শন করুন এবং মন্দিরের উপরে ব্যামাখ্যাপা বড় মা, তারা মা ও যোগ্য ভ্রষ্ট সাধক কালু কুকুরকে দর্শন করুন। তো চলো এই মাকে দেখতে পারো।
এখানে বামদেব কালী সাধনা করতেন, এখানে বামদেব কালী সাধনা করতেন।
হুম, একটু বলে দিন না এখানে ম্যাডাম, এখানকার কি, এখানকার ব্যাপারে একটু কিছু বলুন না।
এখানে বামদেব, আমি হলাম বামদেবের বংশধর, চার পুরুষ, চার পুরুষের নাতবউ।
হুম,
বামদেব বিয়ে করেনি, বামদেবের ভাই রাম বিয়ে করেছিলেন, রামের মা অন্নপূর্ণা দেবী ওনার নাতি নাতবউ।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এখানে বামদেব কালী সাধনা করেছিলেন।
বামদেব কালী সাধনা করেছিলেন
এটা হলো কালীতলা। এই ছোটবেলার বামদেব এই মায়ের নিজে হাতে মাকে তৈরি করে পুজো করেছেন, বড় মা ওই মাকে নিজে হাতে তৈরি করে পুজো করেছিলেন।
বামদেব।
হ্যাঁ, ছোটবেলার বামদেব এই মাকে পুজো করেছিলেন।
কিনি ইনি হচ্ছেন ছোটবেলার বামদেব, তাই তো?
হুম, এই মাকে পুজো করেছিলেন। মায়ের কাঠামোর ওপর অঙ্কুরাগ করা।
আচ্ছা,
আর বামদেবের বাবা মা ধুতি পরে আছেন, বাবা সর্বানন্দ চট্টোপাধ্যায় ও রাজকুমারী দেবী শাড়ি পরে আছেন।
বাবা কি বামদেবের বাবা? ইনি বামদেবের বাবা। আর বামদেবের মা ইনি, ইনি হচ্ছে বামদেবের মা, তাই তো? দেখতে পারো সবাই, ঠিক আছে।
পুরোটাই তো মাটির ছিল, মাটিটুকুনি রেখে সংস্কার, মাটিটা চরণটা হাত দিয়ে প্রণাম করবো।
এই যে মাটি আছে, ঠিক আছে, এখানে ও পুরনো।
বহু পুরোনো মাটি আছে।
ম্যাডাম একটু ধরুন।
শিবরাত্রির এই একশো অষ্টআশি বছর হবে কামিং আট ও নয় মার্চ, এইট শিবরাত্রির শিবরাত্রির দিন বামদেব বাবা এখানে জন্মেছিলেন।
হুম হুম, আটই নয়, আট ও নয় মার্চ।
এই শিবরাত্রি উৎসবটা বড় করে হবে এবং আসতে পারে, সবাইকেই আমন্ত্রণ।
কেউ যদি আসতে চায় তাহলে আসতে পারেন, তাই তো?
উৎসবে এসে আট ও নয়, ন তারিখে বামদেবের ভোগ প্রসাদ খেয়ে যাবেন, আট তারিখে এসে উৎসবটা দেখবেন, বিশাল উৎসব হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বামদেবের জন্মই তো শিবরাত্রির দিন।
ঠিক আছে, ঠিক আছে,
শিবরাত্রিতে সবাইকে আমন্ত্রণ, সবাই আসবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম। দেখতে পারো, দেখতে পারো এটা হচ্ছে আটলা, এটা হচ্ছে। তো সামনের দিকে চলো, আরও কিছু ঘুরে দেখাই তোমাদের। মায়ের মাটির বাড়ি, ঠিক আছে, ওই মাটির বাড়িটাকে দেখাবো, ঠিক আছে। তো সামনে চলো, দেখাচ্ছি তোমাদেরকে। এখানে ক্যামেরা করা নিষেধ আছে, ঠিক আছে, তবু আমি দেখাচ্ছি তোমাদেরকে বাড়িটা।
সো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাও তোমরা, ঠিক আছে? ভালো লাগলে লাইক করো, ঠিক আছে? আরও অনেক কিছু দেখাবো তোমাদেরকে। এরকম অনেক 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 ভালো ভালো জায়গায় যাই আমরা, ঠিক আছে? আরও অনেক ভালো ভিডিও তুলে ধরবো তোমাদের সামনে, ঠিক আছে?